নমস্কার সবাইকে। আজকের টপিক হল কিভাবে আমরা আমাদের মনকে স্থির রেখে সামনের দিকে এগিয়ে যেতে পারব। সবার কাছে একটাই অনুরোধ, ভিডিওটা স্কিপ করবা না এবং এক শ্রবণে ভিডিওটা শুনুন। আমাদের জীবনের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার হল আমাদের মন। কিন্তু সমস্যা হল, এই মন যখন আমাদের নিয়ন্ত্রণ করতে শুরু করে তখন জীবনটা কঠিন হয়ে পড়ে। আমরা কি কখনো ভেবেছি কেন আমাদের মন এক জায়গায় স্থির থাকে না? কেন আমরা চাইলেও সারাক্ষণ আজে বাজে চিন্তা করা বন্ধ করতে পারি না? আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনার নিজের মনের উপর নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার পাঁচটি কার্যকরী এবং বিজ্ঞানসম্মত উপায়। চলুন শুরু করা যাক। চিন্তাকে পর্যবেক্ষণ করতে শিখুন। মনকে নিয়ন্ত্রণ করার প্রথম ধাপ হল আপনার মনের মধ্যে কি চলছে তা দেখা। আমরা যখন কোনো চিন্তা করি তখন আমরা সেই চিন্তার সাথে মিশে যাই। কিন্তু আপনি যখন আপনার চিন্তাকে একজন তৃতীয় ব্যক্তির মতো পর্যবেক্ষণ করবেন তখন দেখবেন সেই চিন্তার শক্তি কমে যাচ্ছে। নিজের মনে আসা নেতিবাচক বা অস্থির চিন্তাগুলোকে বাধা না দিয়ে শুধু সেগুলো দেখুন। এতে আপনার মন শান্ত হতে শুরু করবে। শ্বাসের ওপর নিয়ন্ত্রণ। আমাদের মন এবং শ্বাসের মধ্যে এক গভীর সম্পর্ক আছে। যখন আমাদের মন অস্থির থাকে তখন আমাদের শ্বাস খুব দ্রুত চলে। মনকে শান্ত করার সবচেয়ে সহজ এবং দ্রুত উপায় হল গভীর নিঃশ্বাস নেওয়া। যখনই মন বিক্ষিপ্ত হবে, পাঁচ সেকেন্ড সময় নিয়ে শ্বাস নিন এবং দশ সেকেন্ড সময় নিয়ে শ্বাস ছাড়ুন। এটি আপনার মস্তিষ্ককে মুহূর্তের মধ্যে শান্ত হওয়ার সংকেত পাঠায়। বর্তমান মুহূর্তে ফিরে আসা। আমাদের মন হয় অতীতের কোনো ঘটনা নিয়ে আক্ষেপ করে, নয়তো ভবিষ্যতের কোনো কাল্পনিক ভয় নিয়ে অস্থির থাকে। মনকে নিয়ন্ত্রণ করতে হলে একে বর্তমান মুহূর্তে বা এখানে এবং এখনে ফিরিয়ে আনতে হবে। বর্তমানে আপনি যা করছেন, চাইলে খাওয়া, হাঁটা বা কাজ করা, তাতে শতভাগ মনোযোগ দিন। যখন মন বর্তমানে থাকে তখন আজে বাজে চিন্তার কোনো জায়গা থাকে না। নেতিবাচক ইনপুট বন্ধ করুন। আমাদের মন যা দেখে এবং যা শোনে সেভাবেই কাজ করে। আপনি যদি সারাদিন সোশ্যাল মিডিয়ায় নেতিবাচক খবর বা মানুষের জাঁকজমকপূর্ণ জীবন দেখেন, তবে আপনার মনে তুলনা এবং অস্থিরতা বাড়বে। আপনার মনের খাদ্য হল তথ্য, তাই আপনার মনে কি ঢুকছে সেদিকে খেয়াল রাখুন। ইতিবাচক বই পড়া বা ভালো মানুষের কথা শোনা আপনার মনকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। মেডিটেশন বা ধ্যানের অভ্যাস। মনকে নিয়ন্ত্রণ করা একটি পেশি তৈরি করার মতো। প্রতিদিন মাত্র দশ মিনিট এক জায়গায় শান্ত হয়ে বসে নিজের শ্বাসের ওপর মনোযোগ দেওয়ার অভ্যাস বা মেডিটেশন আপনার ফোকাস করার ক্ষমতা বাড়িয়ে দেয়। নিয়মিত চর্চার ফলে আপনি আপনার মনকে যখন খুশি তখন যে কোনো গুরুত্বপূর্ণ কাজে স্থির করতে পারবেন। আপনার মন হল একটি দুর্দান্ত সেবক, কিন্তু খুব খারাপ মালিক, তাই একে মালিক হতে দেবেন না। মনকে প্রশিক্ষণ দিন যাতে এটি আপনার কথা শুনে চলে। মনে রাখবেন, যিনি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পেরেছেন তিনি পুরো পৃথিবী জয় করার ক্ষমতা রাখেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার মনকে শান্ত রাখতে আপনি কোন পদ্ধতিটি সবচেয়ে বেশি ব্যবহার করেন তা কমেন্টে জানান। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।